হ্যালো বন্ধুরা, তো আজকে SIR-এর যেটা অনলাইনে ফর্ম ফিল আপের জন্য পোর্টালে আপলোড করে দিয়েছেন মানে নির্বাচন কমিশন। আমি একটু পোর্টালটা খোলার জন্য আপনারা যাবেন ভোটার পোর্টাল সার্ভিস, ওখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট votereci.gov.in, তো ওখানে যাবেন। আমি দেখাচ্ছি কীভাবে, আমি যেটা করছি সেটা আপনারা দেখবেন। আমি দেখাচ্ছি পোর্টালে আমার কম্পিউটারে। যে বিষয়টা বলি, যে অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য এখানে লিখবেন সার্চ বারে, গুগল সার্চ বারে, আমি কাছে গিয়ে দেখাচ্ছি, VOTER voter portal service, এই যে চলে আসলো। তারপরে এই যে এই দেখেন West Bengal Commission of India voter.eci.gov.in, এখানে গিয়ে ক্লিক করবেন। একটু স্লো আছে, সবাই কাজ করছে বলে সমস্যা হতে পারে, সার্ভারের সমস্যা হতে পারে। এই যে এই অংশ ফিল এনুমারেশন ফর্ম এখানে দিয়ে দিয়েছে এক কথা পোর্টালে। এখানে গিয়ে আপনারা লগইনে যাবেন, তারপরে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, মোবাইল নাম্বারটা দিয়ে ক্যাপচার দেবেন। এখানে OTP দেখবেন, রিকোয়েস্ট OTP, এখানে ফিল আপ করবেন। তারপরে আপনার ভিতরে ইন করে যাবেন, তখন গিয়ে আপনার ওই ইপিক নাম্বারটা, রিসেন্ট ইপিক নাম্বারটা দেবেন। তারপর দেখবেন ফর্মের অংশগুলো চলে আসবে। আমি পরপর দেখিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। SIR-এর বিষয়ে এই যে ফর্ম ফিল আপটা আমি এখনই নাম্বার দিয়ে সার্চ করলাম, তখন দেখবেন ওই ফর্মে যে লেখা আছে, আমি সিকিউরিটি কারণ আমি টোটালটা দেখাচ্ছি না, তার কারণ এই যে অনলাইন 2026 আমি ফর্মটা ফিল আপ করি। তারপরে দেখুন এখানে OTP আবার চাইছে, ফার্স্ট টাইম দিলেন, আবার মোবাইল নাম্বার, আর আমি সমস্তটা দেখাচ্ছি না, তার কারণ এটা আমার গোপনীয় বিষয়। 54547, সরি, তো এইভাবে আপনারা নাম্বারটা লিখবেন। তারপরে এই যে সেন্ড OTP, send OTP করবেন, দেখবেন OTP আসবে, OTPটা ফিল আপ করবেন ওখানে। অ্যাকচুয়ালি এখানে আপনার ওই 2002-এর যে সিরিয়াল নাম্বারটা সে এখানে দেবেন। আমি একটু অসুবিধা হচ্ছে, আমার স্ট্যান্ড ফ্যান নেই, শুনতেও অসুবিধা হচ্ছে, মাফ করে দেবেন। তো আমি বসাচ্ছি, সিকিউরিটির জন্য ওটা আপনাকে দেখাচ্ছি না।
আমি অবশ্যই ওই 1 নম্বরটা আমি করেছি। তারপরে দেখুন ডিটেলস চলে এসেছে। এইবার এখানে 2002 মারার সঙ্গে সঙ্গে আমার বাবার নাম সমস্ত কিছু চলে এসেছে। এই নিচের দিকে স্ক্রল করলে এই অংশটাই ওই যে my name existing in electoral roll West Bengal 2002 as per above details, বা ডিটেলসটা দিয়ে দিয়েছে, আমি অত ভালোভাবে দেখাচ্ছি না। তারপরে এটা ক্লিক করে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে পরের অপশানগুলো দেখতেই পাচ্ছেন যে আপনার ফর্মে যে আপনার নামটাম আছে, তারপরে ওই ওখানে এখানে আপনারা ওই রকমই এই যে বার্থ আপনার এখানে লিখে দেবেন, আধার কার্ড থাকলে দেবেন, বাবার এই যে ফাদার লিগাল যেগুলো নেম, ইপিক নাম্বার, তারপরে মায়ের, তারপরে ইপিক নাম্বার, এইগুলো পাউস নেম, পাউস নেম মানে স্বামী, স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম, স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম, আর স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম, তার এই যে ইপিক নাম্বার। আর এখানে প্লেস, যদি এটা চান আপনি দিতেও পারেন, এটা নতুন সংযোজন হয়েছে। আর এখানে ফটো আপলোড করবেন। তারপরে দেখুন ডিটেলস কিন্তু এখানে চলে এসছে, আমার টোটাল এটা চলে এসছে, যেটা 2002-এ নাম ছিল সেটা চলে এসছে। এটা বাংলায় আসেনি কিন্তু চলে এসছে সমস্তটাই। তো তারপরে এই যে ওখানে পিকচার তো দিয়েছে, এখানে ফাইনাল সাবমিট করে দিলেই আমার SIR কাজ কমপ্লিট, ফটো টটো দেওয়ার পরে। তো যাই হোক, আমি এখন করছি না, তার কারণ নতুন দিল ওয়েবসাইটটা, আপনারাও জেনে বুঝে বিএলওকে জেনে বুঝে, যিনি বিএলও আছেন তেনাদেরকে জেনে বুঝে আপনি করবেন কাজটা। তো ঠিক আছে, সবাই ভালোভাবে একটু অপেক্ষা করে অনলাইনে আপনারা চাইলে ফর্ম ফিল আপ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, নির্ভয়ে থাকুন।